নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাব এক গরিব কৃষক গোপালের গল্প। গোপাল ছিল গ্রামের এক সাধারণ মানুষ, পরিশ্রমী, শান্ত আর ভগবানের নাম জপ করে দিন কাটাত। তার সংসার খুব ছোট, বউ আর এক ছোট ছেলেকে নিয়ে কষ্ট করে দিন চলত। গোপালের একটাই সম্বল ছিল, তার বাবা রেখে যাওয়া ছোট্ট এক বিঘে জমি। সেই জমিতেই সে চাষ করত, ফসল তুলত আর বছর বছর কোনো মতে সংসার চালাতো। কিন্তু সুখ যেন তার ভাগ্যে ছিল না। একদিন গ্রামের জমিদার মহাদেব রায় গোপালের জমিটার দিকে নজর পড়ল। জমিটা ঠিক রাস্তার ধারে, তাই তার চোখে লোভ জাগল। সে ভাবল, এই জমিটা পেলে আমার নতুন বাগানে ঘরটা এখানেই বানাবো। গোপালকে ডেকে জমিদার বলল, তোর জমিটা দেই গোপাল, ভালো দাম দেব। গোপাল মাথা নিচু করে বলল, মহারাজ, এই জমি তো আমার বাপ ঠাকুরদার আশীর্বাদ, এটা আমি বেচব না। মহাদেব রায় হাসল, কিন্তু সেই হাসির পেছনে ছিল এক ভয়ানক ষড়যন্ত্র। রাতে তার লোকেরা গিয়ে গোপালের জমিতে গাছ কেটে দিয়ে রাখলো, আর সকালে পুলিশকে ডেকে বলল, এই জমিতে গোপাল চুরি করে গাছ কেটেছে। দোষ না করেও গোপালকে জেলে যেতে হলো। বউ কাঁদল, ছেলে চিৎকার করল, কিন্তু কেউ গোপালের পাশে দাঁড়ালো না। তিন মাস পরে যখন সে বেরোলো, দেখল তার জমির উপরে এখন জমিদারের পাকা দালান উঠে গেছে। গোপাল কিছুক্ষণ চুপ করে আকাশের দিকে তাকিয়ে রইল। তার চোখে জল, কিন্তু মুখে একটাই কথা, ভগবান, তুমি তো আছো, তোমার বিচার একদিন হবেই। বছর ঘুরল। এক রাতে হঠাৎ বজ্রপাত হলো। জমিদারের সেই নতুন দালানে আগুন লেগে গেল। মহাদেব রায়ের সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। আর গোপাল, সে আবার সেই জমির ধারে বসে ভগবানের নাম জপ করল। যা অন্যায় পাওয়া তা কখনো টেকে না। শেষে গ্রামের লোকেরা বলল, গোপাল গরিব ছিল, কিন্তু তার বিশ্বাসে ছিল তার সবচেয়ে বড় সম্পদ।